আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে বাঙালির কিচেন রুমে। বাঙালির কিচেন রুমের আয়োজনে আজকে থাকছে দধি রেসিপি। আর এই দধি রেসিপিটা আমি খুব সহজেই তৈরি করছি আর সেই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি আপনাদের যে টিপসগুলো দেবো এটা যদি আপনারা ফলো করেন তাহলে পারফেক্ট একটা দধি আপনারা তৈরি করে নিতে পারবেন ঘরে বসেই। আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, আশা করছি। আমার রেসিপিটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি পেতে। আমি এইখানে একটা কৌটা নিয়ে এসে আর এই কৌটার ভিতরে দধিটা সেট করব। এখানে আমি কৌটার ভিতরে হালকা কুসুম গরম পানি নিয়ে এসে আর এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে পাউডার মিল্ক আমি অ্যাড করে দিয়ে ভালো করে মিক্স করে রেখে দিলাম। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়েছি আর এখানে অ্যাড করে দিচ্ছি 4-5 টেবিল চামচের মতো চিনি আর সামান্য পরিমাণে পানি। পানিটা অ্যাড করে দিয়ে অনবরত নাড়াচাড়া করে একটা ক্যারামেল তৈরি করে নেব। মিষ্টি দধির একটা যে কালার থাকে, কালারটা তৈরি করতে গেলে, কালারটা আনতে গেলে কিন্তু ক্যারামেলটা অবশ্যই তৈরি করে নিতে হবে। আমি এভাবে করে অনবরত নাড়াচাড়া করে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি ক্যারামেলটা তৈরি করেছি। আপনারা সাবধানে ক্যারামেলটা তৈরি করতে হবে, কিন্তু যেন ক্যারামেলটা তৈরি করার সময় পুড়ে না যায়। দেখুন আমি এভাবে করে অনবরত নাড়াচাড়া করে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এখন আমি যে দুধটা মিক্স করে রাখছিলাম হালকা কুসুম গরম পানি দিয়ে দুধটা এখানে অ্যাড করে দিলাম। দুধটা অ্যাড করে দিয়ে অনবরত নাড়াচাড়া করে আমি জাল করে নেব। আমি দুধটা 10-15 মিনিট ধরে অনবরত নাড়াচাড়া করে জাল করে নেব। আর এখানে অ্যাড করে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারবেন, যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমন মিষ্টি আপনারা দিয়ে নেবেন পরিমাণ মতো। মিষ্টি দধিতে আমি একটু মিষ্টি, কড়া মিষ্টি না হলে ভালো লাগে না আমার কাছে, যার কারণে আমি একটু চিনিটা বাড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারবেন, আপনারা যে যেমন মিষ্টি খান। এখন দেখুন আমি এভাবে করে অনবরত নাড়াচাড়া করে দুধটা 10-15 মিনিট ধরে জাল করে নিচ্ছি। দুধটা জাল করতে করতে কিন্তু অনেকটা কমে গিয়েছিল। দেখুন কতটা কমে আসছে দুধটা জাল করাতে। এখন আমি দুধটা আরও কিছু সময় জাল করে নেব। জাল করে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব, যেন আঙ্গুল দিলে, দুধের ভিতরে আঙ্গুল দিলে আঙ্গুলে সূর্য পায় এরকম করে ঠান্ডা করে নেব। আমি দুধটা বক্সের ভিতরে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে আমি দুধটা দেখুন এখনও অনেকটা গরম আছে, তারপরেও আমি একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নিচ্ছি। এভাবে করে আমি একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নিলাম দুধটা। এখন আমার আঙ্গুলে সূর্য হচ্ছে। এই অবস্থাতে আমি দিয়ে দিচ্ছি টক দই। 4-5 টেবিল চামচ টক দই আমি পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। পানি ঝরিয়ে এখানে দিয়ে একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে এভাবে করে মিক্স করে নিচ্ছি। এভাবে করে অনবরত নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে নিতে হবে দুধের সাথে, যেন দানা দানা না থাকে।
আমি এভাবে করে অনবরত নাড়াচাড়া করে এভাবে মিক্স করে নিয়েছি। 2-3 মিনিট ধরে এভাবে করে কিন্তু আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আবারও আপনাদের বলছি, এখন আমি এটা সেট করতে দিয়ে দেবো। আমি চুলা একটু করে বসেছি আর এর ভিতরে দেখুন পানি দিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ডার দিয়ে দিয়েছি। এটার ভিতরে আমি এখন ওই কোটোটা বসিয়ে দেবো। আমি একটা স্টিলের কৌটার ভিতরে দধি আজকে তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে যে কোনো ইসে আপনারা দধিটা সেট করে নিতে পারবেন। এখন আমি কোটার মুখটা লাগিয়ে দিচ্ছি উপর থেকে। কোটার মুখটা লাগিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। 10 থেকে 12 মিনিট পর্যন্ত জাল করব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 থেকে 12 মিনিট পর্যন্ত জাল করে নিয়েছি। আমি আপনাদের আবারও বলছি, আর এই যে ঢাকনার একটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এটা আমি একটা টিস্যু পেপার মুড়ে এর ভিতরে দিয়ে ঢাকনার এই ছিদ্রটা অফ করে দেব, যার কারণে মানে ভিতরের যে বাষ্পটা আছে ওটা বেরিয়ে যাচ্ছে, সেট হতে একটু লেট হইতে পারে, যার কারণে আমি এই ঢাকনার এই ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি 10 থেকে 12 মিনিট ধরে এভাবে জাল করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন চুলাটা এখন অফ করে দিয়েছি। আর একটা তোয়াল দিয়ে এভাবে ঢেকে রেখে দেবো 3 থেকে 4 ঘন্টার জন্য। 3 থেকে 4 ঘন্টা পরে আমি দধিটা বের করে আপনাদের দেখাচ্ছি। দধিটা দেখতে মনে হচ্ছে উপরে পানি জমে রয়েছে, না, পানি জমে রইনি। এখানে হচ্ছে দুধের যে তেলটা আছে তেলটা উপরে ভেসে উঠছে। মাটির কোনো পাত্রে যদি আজকে দধিটা পাতানো হতো তাহলে তেলটা মাটির ইসে টেনে নিত, একদম পারফেক্ট উপর থেকে সুন্দর দেখাইতো। কিন্তু এটা তো স্টিলের বক্সে করা হয়েছে, যার কারণে উপরে একটু তেল তেল দেখাচ্ছে। এটা কেমন হয়েছে আমি আপনাদের কেটে দেখাবো। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে দধিটা। আর আমি আপনাদের কেটেও দেখাবো কতটা শক্ত হয়েছে। আমার এই টিপসটা যদি আপনারা ফলো করেন তাহলে পারফেক্ট একটা দধি তৈরি করতে পারবেন, ভালো একটা রেজাল্ট পাবেন। দেখুন কতটা শক্ত হয়েছে, আমি আপনাদের কেটে দেখাচ্ছি। সো রেডি হয়ে গেল দধি রেসিপি। আমার রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।